আর রুহের সাথে কন্টিনিউয়াস ফেরেস্তা সম্পৃক্ত আছে, যে ফেরেস্তা কন্টিনিউয়াস মানুষকে সৎ পথের দিকে যাওয়ার জন্য তার অন্তরে, এই যে আজকে আপনি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, ফেরেস্তা আপনার অন্তরে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার বিষয়টি দিয়েছে। আরও হয়তো দশ পঞ্চাশ জন উপস্থিত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের নাফস বেশি শক্তিশালী, তথা তাদের শরীরে শয়তান বেশি পাওয়ারফুল। ফলত আসমানি যে পাওয়ার, আসমানি যে এনার্জি, সেটা তাদের শরীরে ভালোভাবে কাজ করতে পারেনি, কেননা তাদের শরীরে নাফস পাওয়ারফুল, শয়তান পাওয়ারফুল, ফেরেস্তা নয়। তো চব্বিশ ঘন্টা মানুষের মধ্যে শয়তানি শক্তি এবং ফেরেস্তা শক্তির যুদ্ধ বা নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জির যুদ্ধ চলতেই থাকে। আপনি বলবেন এত কিছু বললেন, এই রুহ আর নাফস এত ব্যাখ্যা দিলেন, চোখেই তো দেখা যায় না, বিশ্বাস করবো কেন? বিদ্যুৎও একটা এনার্জি, কিন্তু চোখে দেখা যায় না, অথচ বিদ্যুৎ একটা পাওয়ার, সেটাতে সারা পৃথিবীর সব কিছু চলতেছে। তো মানুষই যদি এমন এনার্জি তৈরি করতে পারে পৃথিবীতে, আল্লাহর দেওয়া এনার্জি মানুষ বের করেছে, মানে আগে থেকেই পৃথিবীতে ছিল, মানুষ আবিষ্কার করেছে। মানুষ আসলে কোনো কিছু নতুন আবিষ্কার করে না, সব কিছু আগে থেকেই পৃথিবীতে থাকে, মানুষ সেটাকে জানে, আগে জানতো না, এখন জানে। ওই যে এনার্জি, অদৃশ্য শক্তি মানুষ দেখতে পাচ্ছে বিদ্যুৎ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরকম অদৃশ্য শক্তি থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মানুষের শরীরে আসে এবং সাথে সাথে মানুষের শরীর শক্তি সঞ্চার করে এবং অ্যাক্টিভ হয়ে যায়।